ফুলে ফুলে দোলে দোলে বহে কি বা বহে যায়। যাই হোক, আমি গান পারি না, আমি শিল্পীও না, আমি কিন্তু গান গাচ্ছি না। আমি একটা সুন্দর একটা ভিডিও ফুলের বাগানে ভিডিও করলাম, তাই ভাবলাম একটা ফুল দিয়ে একটা গান গাওয়াই যাক, তাই একটু ট্রাই করলাম। এখান কি সুন্দর ফুল ফুটেছে। শীতের সময় আসলে ফুল ফোটে, শীতের মৌসুমি। আমরা ছোটোকালে এই ফুলগুলা দিয়ে, এর ভিতরে মধু আছে, শ্বাস দিয়ে মধু খেতাম ছোটোকালে। তা সেই ছোটোকালের কথা আর কি মনে পড়ে গেল। সুন্দর ফুল। এই ফুলটা হচ্ছে দুই রকমের আছে, একটা হচ্ছে গাঢ় গোলাপি আর একটা হচ্ছে হালকা গোলাপি। এটা হচ্ছে গাঢ় গোলাপি। শীতের সময় ফুলগুলা ফোটে বেশিরভাগ, শীতের মৌসুমে বেশিরভাগ ফুলগুলা। অনেক ভালো লাগছে অনেক। গাছে আসলে সৌন্দর্যই হচ্ছে ফুল, গাছের সৌন্দর্য। ফুল না থাকলে সৌন্দর্য থাকে না। আসলে আল্লাহর নিয়ামত, মাশাআল্লাহ, আল্লাহ চাইলে কি না পারে। এই ফুলটাও অনেক সুন্দর। এটার নাম জানি না আসলে, আপনারা যদি নাম জানেন কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। গোলাপি কালার ও না, এটা কেমন যেন বেগুনি কালার ফুলটা আর কি, আমি আর কি নাম জানি না। যাই হোক, ভালো লাগলো, ভিডিও করলাম। আপনারা অবশ্যই বলে দেবেন এটা কী ফুল, ঠিক আছে? এই যে আপনাকে যে একটু বলছিলাম দুই রকমের, এটা এই দেখেন, এটা হচ্ছে হালকা গোলাপি, এটা দুই রকমের, এটা হচ্ছে হালকা গোলাপি ফুলটা। অনেক সুন্দর ফুলগুলো, আসলে ভালো লাগে। ফুল দেখলেই কার না ভালো লাগে। এই যে এই ফুলটা নাম জানি না আসলে, কিন্তু দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুলটা বেগুনি কালার, ফুলটা দেখতে অনেক ভালো লাগে মাশাআল্লাহ, ভালোই লাগে, কিন্তু সেরকম ঘ্রাণ না। আর এটা হচ্ছে কাগজের মতো ফুল। তো কেমন লাগলো আমার ফুল বাগানের ভিডিওটা? লাইক শেয়ার কমেন্ট করে দেবেন অবশ্যই, ভুলবেন না কিন্তু। আর ফুলের নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তা ওকে, ভালো থাকেন, বাই বাই, আল্লাহ হাফেজ। ফুল হচ্ছে গাছের সৌন্দর্য হচ্ছে ফুল, ফুল কখনো।